ইউটিউবে 70,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে টানা এক বছর স্পোকেন ইংলিশ এবং একাডেমিক ইংলিশ পড়াতে পড়াতে। এবার সময় এসেছে অফলাইনে পড়ানো। আপনারা যারা যারা বইচি, হাতনি, দেবীপুর এই সার্কেলের মধ্যে আছেন তাদের জন্য সুখবর, আমি এই বছর থেকে অফলাইনে পড়াতে স্টার্ট করব। ক্লাস 5 to 10 আর্টসের যত সাবজেক্ট আছে সেগুলো আমি পড়াই। তো আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। নো ডাউট বইচি এবং দেবীপুর এই সমস্ত জায়গায় অনেক ভালো ভালো টিচার রয়েছে অ্যান্ড মেবি তারা 10 থেকে 20 আরও বেশি দিন ধরে পড়িয়েও আসছে, বাট তাদের কাছে পড়তে না গিয়ে আমার কাছে কেন আসবেন বা আপনার ছেলে মেয়েদের আমার কাছে কেন পাঠাবেন? What's so special about me, এটা আমি অনেক বারবার করে প্রমাণ করেছি। ইউটিউবের ভিডিও তার কমেন্ট সেকশনগুলো দেখলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। যারা ইংরেজিটাকে খুবই ভয় পায় তাদেরকে আমি ইংরেজি শিখিয়েছি এবং তারা আমাকে ফিডব্যাক জানিয়েছে। তো আপনারা যদি মনে হয় যে না, এমন একজনের কাছে পড়তে দেবো যে শুধুমাত্র ইংরেজি পড়ায় না, সে নিজেও ইংরেজিতে কথা বলতে পারে, স্পোকেন ইংলিশটাও ভালো করে বোঝে এবং একাডেমিক ইংলিশের সাথে সাথে আমাদের ছেলেমেয়েরা যারা পড়তে যাবে তারা স্পোকেন ইংলিশটাও একটু একটু হলেও শিখতে পারবে। তো আপনাদের আমন্ত্রণ জানাই, আপনারা চাইলে আমার বাড়ি এসে পড়তে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করুন। And thank you so much এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আশা করি আপনাদের অফলাইনে দেখা হবে। বাই।